শেষ তানজিম সাকিবের ক্রিকেট ক্যারিয়ার,কোহিলির সাথে বেয়াদবি করায় খেপেছে icc। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সুপার এইটে হাড্ডাহাড্ডি লড়াইয়ে ভারতের বিপক্ষে খেলতে নেমেছিল বাংলাদেশ এবং সেই ম্যাচে লজ্জাজনকভাবে হেরে যায় বাংলাদেশ। এদিনে প্রথমেই টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন দলের অধিনায়ক নাজমুল হাসান শান্ত এবং বল করতে নেমেই প্রথমেই সুবিধা করতে পারেনি বাংলাদেশ। রোহিত শর্মা ও বিরাট কোহলি একের পর এক চার ছক্কা মারতে থাকে এই দুই ব্যাটার এবং বাংলাদেশের হয়ে সর্বপ্রথম ভারতের বিপক্ষে আঘাত হানে সাকিব আল হাসান এবং তারপরেই ভারতের জোড়া আঘাত হানে তানজিম সাকিব। দুই সাকিবের আঘাতে ভারতের মেরুদণ্ড ভেঙে যায়। আর এই দিন সাকিবের বল করার সময় তানজিম সাকিবের একটি বল রান্দা উইকেটে এসে খেলতে চায় বিরাট কোহলি এবং অপ্রত্যাশিতভাবে আউট হয়ে যায় বিরাট কোহলি এবং বিরাট কোহলিকে আউট করার পর বিরাট কোহলির দিকে গিয়ে কিছু একটা বলেছিল ডানহাতি এই পেসার। মাঠের মধ্যে বিরাট কোহলি কোনো জবাব না দিলেও মাঠের বাইরে এসে দেন জবাব। তানজিম সাকিবের কেরিয়ার খাওয়ার হুমকি দেন বিরাট কোহলি এবং বিরাট কোহলির সাথে একমত হয় icc। তাই তো এবার বিরাট কোহলির সাথে বেয়াদবি করায় তানজিম সাকিবের উপর খেপে গিয়েছে icc এবং icc-র করা অহংকার, আজীবনের জন্য নিষিদ্ধ ডানহাতি এই পেসার। তো দর্শক, icc-র কি এইটা করা ঠিক হয়েছে? খেলার মধ্যে তো কথার কাটাকাটি হতেই পারে, সেই জন্য তানজিম সাকিবকে নিষিদ্ধ করতে হবে। icc-র এই কাজটা করা কি ঠিক হয়েছে? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।